IPL এর তিনটে অনেক বড় ট্রেড নিউজের ব্যাপারে এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো, সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক, শেয়ার করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। 1 নম্বর ট্রেড চেন্নাই সুপার কিংস আর দিল্লি ক্যাপিটালসের মধ্যে হতে পারে বিদেশি প্লেয়ারদের মধ্যে। রচিন রবীন্দ্র চেন্নাই সুপার কিংসের প্লেয়ার এবং নিউজিল্যান্ডের বাঁ হাতের ব্যাটসম্যান এবং সাউথ আফ্রিকার ডোনোভান পেরেরা যে দিল্লি ক্যাপিটালসে ছিল, এই দুজনের মধ্যে ট্রেডের নিউজ বেরিয়ে আসছে এবং এই দুজনের মধ্যে ট্রেড হতে পারে এরকম খবর বেরিয়ে আসছে। চেন্নাই সুপার কিংসের দলে রচিন রবীন্দ্র টপ অর্ডারে ব্যাটিং করে, ওপেনিং করে না তো 3 নম্বরে খেলে। কিন্তু চেন্নাই সুপার কিংসের দলে অনেক প্লেয়ার এমন চলে এসেছে কি রচিন রবীন্দ্রর খুব একটা দরকার পড়বে না, যেমন ঋতুরাজ গায়কোয়াড় আছে, তারপর আয়ুষ মাত্রে আছে, ডোয়াল ব্রেভিস আছে। তো কয়েকটা প্লেয়ার এমন চলে এসেছে টপ অর্ডারে কি রচিন রবীন্দ্রর খুব একটা দরকার পড়বে না চেন্নাই সুপার কিংসের দলে। হয়তো তাই জন্যই চেন্নাই সুপার কিংস তাকে ট্রেড করতে চাইছে এবং এমন একটা ব্যাটসম্যান নিতে চাইছে কি সে যেন ফিনিশিংয়ের রোলটা করে। এবং ডোনোভান পেরেরা সাউথ আফ্রিকার ব্যাটসম্যান এবং সে তাবড়তোড় ক্রিকেট খেলে, উইকেট কিপারও করে এবং তাই জন্যই হয়তো চেন্নাই সুপার কিংস তাকে নিতে চাইছে এবং মিডিল অর্ডারে খেলাতে চাইছে, 5-6 নম্বরে তাকে খেলাতে চাইছে এবং তাই জন্যই হয়তো এই ডিলটা তারা করতে পারে এবং রচিন রবীন্দ্রর সাথে ডোনোভান পেরেরার ট্রেডটা করতে পারে সিএসকে আর দিল্লির মধ্যে। তো এই ট্রেডটা হতে পারে দিল্লি আর সিএসকের মধ্যে, ডোনোভান পেরেরা আর রচিন রবীন্দ্রের মধ্যে। 2 নম্বর হচ্ছে ওয়াশিংটন সুন্দরকে নিয়ে। ওয়াশিংটন সুন্দর যেভাবে ক্রিকেট খেলেছে, যেভাবে ফর্মে আছে 1-1.5 বছর থেকে, IPL 2025 সালেও দুর্দান্ত ক্রিকেট খেলেছিল, তাই জন্যই ওয়াশিংটন সুন্দরের পিছে এখন 2-3টা দল পড়ে গিয়েছে। দুটো দলের কথা সামনে আসছে কি দুটো দল নাকি চাইছে ওয়াশিংটন সুন্দরকে। একটা হচ্ছে চেন্নাই সুপার কিংস। চেন্নাই সুপার কিংসের দলে রবিচন্দ্রন অশ্বিন খেলেছিল এবং সে অবসর নিয়ে ফেলেছে এবং IPL 2026 সালে তার একটা রিপ্লেসমেন্ট লাগবে এবং ওয়াশিংটন সুন্দরের বাড়ি কিন্তু চেন্নাই এবং সে হোম গ্রাউন্ডে খেলবে যদি চেন্নাই সুপার কিংস দল তাকে ট্রেড করে নিতে পারে তাহলে। তো তাই জন্যই চেন্নাই সুপার কিংস ওয়াশিংটন সুন্দরকে আগ্রহ দেখাচ্ছে নেওয়ার জন্য তাদের দলে এবং গুজরাট টাইটান্সের সাথে নাকি কথাবার্তা তারা চালাচ্ছে, এরকম নাকি আলোচনা হচ্ছে ওয়াশিংটন সুন্দরকে নিয়ে। লখনৌ সুপার জায়ান্টসও নাকি ওয়াশিংটন সুন্দরকে নিতে চাইছে দলে এবং তারাও নাকি কথাবার্তা চালাচ্ছে ওয়াশিংটন সুন্দরকে দলে নেওয়ার জন্য। ওয়াশিংটন সুন্দরকে যদি লখনৌ সুপার জায়ান্টস নিতে পারে তাহলে বোলিং ব্যাটিং দুটোই পেয়ে যাবে এবং ফিনিশিংয়ের জায়গাটাতে ব্যাটিংও করতে পারবে কিন্তু ওয়াশিংটন সুন্দর। তো তাই জন্যই হয়তো লখনৌ সুপার জায়ান্টস কথাবার্তা চালাচ্ছে গুজরাট টাইটান্সের সাথে। সব থেকে বড় প্রশ্ন হবে কি গুজরাট টাইটান্স কি রাজি হবে ওয়াশিংটন সুন্দরকে ছাড়ার জন্য? আমার তো মনে হয় না কি ওয়াশিংটন সুন্দরের মতো প্লেয়ারকে গুজরাট টাইটান্স ছাড়তে চাইবে এবং অন্য দলের সঙ্গে ট্রেড করতে চাইবে। তো কথাবার্তা চালাচ্ছে সিএসকে আর এলএসজি, এই দুটো দল কথাবার্তা চালাচ্ছে ওয়াশিংটন সুন্দরকে দলে নেওয়ার জন্য। তো দেখা যাক কি হয়। 3 নম্বর ট্রেড KKR আর সঞ্জু স্যামসনের মধ্যে আছে। KKR আর সঞ্জু স্যামসনের মধ্যে অনেক দিন থেকে ট্রেডের নিউজটা চলছে এবং রাজস্থান রয়্যালসকে ছেড়ে দিয়েছে রাহুল দ্রাবিড়। রাহুল দ্রাবিড় আজকে নিজেই বলে দিয়েছে কি আমি আর রাজস্থান রয়্যালসের হেড কোচ থাকবো না। IPL 2025-এর নিলামের আগে সে হেড কোচ হয়েছিল রাজস্থান রয়্যালসের এবং সব কিছুই সে ঠিক করছিল, দলে কি হবে না হবে, হেড কোচের ভূমিকাটা পালন করছিল। তো তার উপরে সব দায়িত্ব ছিল কি কোন প্লেয়ারকে রাখবে কোন প্লেয়ারকে রাখবে না। সে রিটেন করেছিল কয়েকটা প্লেয়ারকে এবং সেখানে অনেক বড় বড় প্লেয়ারকে রিলিজ করে দিয়েছিল। ট্রেন্ট বোল্ট, ইউজি চেহেল, তারপর জস বাটলারের মতো প্লেয়ারকেও ছেড়ে দিয়েছিল।
এবং তারপর খুবই খারাপ পারফরমেন্স হয়ে গেল IPL 2025 সালে, 9 নম্বরে ফিনিশ করলো পয়েন্টস টেবিলে। এবং তারপরই নাকি সঞ্জু স্যামসন আর রাজস্থান রয়্যালসের মধ্যে খুব একটা ভালো সম্পর্ক হয়ে ওঠেনি এবং কিছুদিন আগে খবর এসেছিল কি সঞ্জু স্যামসন থাকতে চাইছে না রাজস্থান রয়্যালসে। তো এতেই বোঝা যাচ্ছে কি রাহুল দ্রাবিড় সব কিছুই ঠিক করছিল দলে কি হবে না হবে, এবং সঞ্জু স্যামসনের হাতে ওরকম কিছু ছিল না, পাওয়ার ছিল না কি সে বলতে পারে কি না এই প্লেয়ারটাকে আমি চাই বা ওই প্লেয়ারটাকে আমি চাই, তাই জন্য হয়তো রাজস্থান রয়্যালসকে ছাড়তে চাইছিল সঞ্জু স্যামসন। তো এবার রাহুল দ্রাবিড় নিজেই বলে দিল কি আমি আর থাকবো না রাজস্থান রয়্যালসে। তো সঞ্জু স্যামসন মনে হয় আর রাজস্থান রয়্যালস ছেড়ে অন্য কোথাও যাবে না, এরকমও হতে পারে। কেননা সব কিছু দায়িত্ব রাহুল দ্রাবিড় সামলাচ্ছিল IPL 2025 সালে এবং রাহুল দ্রাবিড়ই চলে গেল, তো সঞ্জু স্যামসনের তো রাস্তা ক্লিয়ার হয়ে গেল ধরো এক হিসেবে। তো সঞ্জু স্যামসন হয়তো থেকেও যেতে পারে রাজস্থান রয়্যালসে এবং KKR এর সাথে যে ডিলটা চলছিল সেই ডিলটা কিন্তু আর নাও হতে পারে এবং সঞ্জু স্যামসন রাজস্থান রয়্যালসই থেকে যেতে পারে ক্যাপ্টেন হিসেবে। তো এরকমও সম্ভব হতে পারে রাহুল দ্রাবিড় যাওয়ার পরে। তো এই তিনটে নিউজ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং লাইক শেয়ার ফলো সাবস্ক্রাইব করে দেবে।